আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ বলছি। আমি আজকে আলোচনা করব উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমাদের কি কি আসলে পদ্ধতি অবলম্বন করা উচিত। উচ্চ রক্তচাপ যে রোগটা আমাদের আছে সেটা হলো যে স্বাভাবিকের থেকে আমাদের যে রক্তচাপ, রক্তের যে ব্লাড প্রেশার যেটা, সেটা অতিরিক্ত মাত্রার বেশি থাকাটাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। তো উচ্চ রক্তচাপ আসলে নির্ণয়ের জন্য আমাদের যেটা করা হয়, এটা একটা আমরা নীরব ঘাতক বলে চিনি, যেটা আসলে অনেকের শরীরে দীর্ঘদিন ধরে আপনাকে বিভিন্ন সিমটমের মাধ্যমে আপনি বুঝতে পারতেছেন না যে আসলে আপনার উচ্চ রক্তচাপ আছে। সেক্ষেত্রে আপনার হয়তো বা দীর্ঘদিনে ঘাড়ে ব্যথা হচ্ছে, অথবা মাথা ঝিমঝিম করতেছে, মাথা ব্যথা, বা অল্প কিছুক্ষণ হাঁটলে আপনার অতিরিক্ত দুর্বলতা লাগতেছে। তো এই ধরনের অনেক কিছু, বিশেষ করে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে ভার্টাইগো, যেটা আমরা বলি যে মাথা ঘোরানো, মাথা চক্কর দেওয়া, বা এই ধরনের অনেক ধরনের সাইন সিমটম আছে যেটা আসলে মূলত উচ্চ রক্তচাপ আর কারণ হয়ে থাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমাদের যে বিষয়টা করা উচিত সেটা হলো অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। দ্বিতীয়ত আমাদেরকে রেগুলার বেসিস হচ্ছে উচ্চ রক্তচাপের মেডিসিন আমাদেরকে গ্রহণ করা উচিত। তো এই ক্ষেত্রে একটা বিষয় হয়ে থাকে যে আমাদের অনেক রুগী আমরা দেখতে পাই যে তারা যাদের উচ্চ রক্তচাপ অলরেডি ডায়াগনোজ, তারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপের ওষুধ কন্টিনিউ করেন। হঠাৎ করে তাদের হয়তো বা মনে হয় যে আমার আজকে প্রেশারটা ভালো আছে, হাই প্রেশারটা আজকে মনে হচ্ছে কম হচ্ছে। সে কারণে দেখা যায় যে একটা কমন ভুল করে থাকেন, সেটা হলো যে উচ্চ রক্তচাপের ওষুধটা ডিসকন্টিনিউ করা, বা যখনই আপনার মাথা ব্যথা বা যে কোনো একটা সাইন সিমটম পাচ্ছেন তখনই হচ্ছে আপনার উচ্চ রক্তচাপের মেডিসিনগুলোকে আবার শুরু করা। তো এটা হচ্ছে যে অত্যন্ত ক্ষতিকর একটা বিষয়, যেটা আসলে আপনাকে রেগুলারলি কন্টিনিউ করা উচিত। এক নম্বর, উচ্চ রক্তচাপ একবার যদি কারো শরীরে দেখা যায় তাহলে তাকে অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশনের পাশাপাশি তাকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো আছে সেটা অবশ্যই তাকে গ্রহণ করতে হবে। আরেকটা কমন ভুল আমরা করে থাকি, সেটা হলো যে উচ্চ রক্তচাপের যে কারণ নির্ণয়, এই কারণটা কেন হলো সেটা অনেকগুলো কারণে হয়ে থাকে। এক নম্বর কারণের মধ্যে আছে যে আপনার দীর্ঘদিনের ক্রনিক ডিজিজ শরীরে থাকার কারণে উচ্চ রক্তচাপ হইতে পারে। আর আরো একটা বিষয় থাকে যে যাদের শরীরে কিডনি সম্পর্কিত কোনো সমস্যার কারণে উচ্চ রক্তচাপ দেখা যেতে পারে। একটা বিষয় থাকে যে ফ্যামিলিয়াল জেনেটিক্যালি হয়তো বা বাবা মায়ের উচ্চ রক্তচাপ আছে, সেক্ষেত্রে সন্তানদেরও উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই করতে হবে, সেটা হলো যে যখনই আপনি দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, রাতে ঘুম থেকে ওঠার পরে আপনার মাথা ঝিমঝিম করা বা ঘাড়ে ব্যথা হওয়া, অথবা অল্প কিছুক্ষণ হাঁটার পরে তার বুক ধড়ফড় করা বা অনেকটা তার আনইজি ফিল করা, যেটা রেগুলারলি আমরা চলাফেরার মুহূর্তে যেটা আমরা ফিল করি না, সেই ধরনের যদি ফিলিংস আপনার মধ্যে হয় বা আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। আর পরবর্তীতে অবশ্যই বা উচ্চ রক্তচাপ একটা নিয়ন্ত্রণ করার মতো রোগ, এটা আসলে পুরোপুরি কিউরেবল কোনো ডিজিজ না। অনেকে মনে করে থাকেন আমি দীর্ঘদিন উচ্চ রক্তচাপের ওষুধ খেয়েছি, এখন আমি ভালো ফিল করতেছি, আমি এই মুহূর্তে ওষুধটা বন্ধ করে দিই। তো এটা আরেকটা ক্ষতিকর দিক, সেটা হলো ডাক্তার পরামর্শ ব্যতীত এইগুলো উচ্চ রক্তচাপের মেডিসিনগুলো বন্ধ করার কোনো সুযোগ নেই। তো দ্বিতীয়ত হলো আরেকটা বিষয় যে কারা আসলে উচ্চ রক্তচাপের ওষুধ দীর্ঘদিন কন্টিনিউ করবেন, উচ্চ রক্তচাপের ওষুধ খেলে আমাদের কি হয় সে বিষয়টা হলো এক নম্বর বিষয়, আপনি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করলে আপনার শরীরে যে ভাইটালস অর্গানগুলো আছে সেই অর্গানগুলোর যে ফেল হওয়া, বিশেষ করে যাদের চোখের সমস্যা হয়ে যেতে পারে বা দীর্ঘদিন উচ্চ রক্তচাপ থাকলে কিডনির সমস্যা বা অন্যান্য হার্টের বিভিন্ন রোগ তৈরি হওয়ার যে সম্ভাবনা থাকে সেগুলো অনেকাংশে কমানো সম্ভব হয়ে থাকে। তো আশা করি এই ইনফরমেশনগুলো আপনাকে অনেক হেল্প করবে। তো অবশ্যই আপনার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। Thank you everyone. আসসালামু আলাইকুম।